কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভে সামিল হল এসটিজিটির চাকুরি প্রত্যাশীরা। রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকাকালীন অবস্থায় চাকুরির পরীক্ষা হওয়ায় ওনার প্লেকার্ড নিয়ে বিক্ষোভে সামিল তারা। সোমবার 2022 সালের এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা টিআরবিটির অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়। তাদের দাবি, পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের দ্রুত শিক্ষক পদে নিয়োগ করার জন্য। তাদের বক্তব্য, দীর্ঘ এক বছরের অধিক সময় ধরে তাদের নিয়োগ করা হচ্ছে না। দপ্তরের আধিকারিকরা বলছে, সুপ্রিম কোর্টে এসটিজিটির মামলা চলছে, কিন্তু এর কোনো তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না বলে দাবি করলেন চাকরি প্রত্যাশীরা। তারা এদিন নিয়োগের স্বার্থে আরও দাবি করেন, রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক সংকট রয়েছে। ছাত্রছাত্রীদের সঠিকভাবে পাঠদানের জন্য শিক্ষক নিয়োগ করার জন্য সরকারের উদ্দেশ্যে আবেদন জানান।
ক্যান্ডিডেট। আমি আজকে অনেক দূর থেকে এসেছি। আর আমরা এখানে যারা যারা এসটিজিটি পাস করেছে, মোটামুটি সকলেই এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা যে এসটিজিটি পরীক্ষা দিয়েছি প্রায় 2 বছর হতে চলেছে, এখনও আমাদের এসটিজিটি নিয়ে কোনো সুরাহা হয়নি। তো সে বিষয়ে আমরা একটা পুষ্টিকরণ পাওয়ার জন্য আমরা আজকে এখানে মিলিত হয়েছি। আমি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের যে অভিভাবক মুখ্যমন্ত্রী স্যারের কাছে এবং ত্রিপুরা গভর্নমেন্টের কাছে একটা অনুরোধ রাখতে চাইছি যে আমাদের সরকার আসার পরে তখনকার যে মুখ্যমন্ত্রী ছিল এবং শিক্ষামন্ত্রী ছিল, তিনি বহুবার আমাদের প্রেস মিট করে বলেছিলেন যে ত্রিপুরায় যে প্রচুর সংখ্যক শিক্ষকের ঘাটতি রয়েছে।
পরে একটি প্রতিনিধি দল টিআরবিটির সাথে কথা বলে নিয়োগের দাবি জানান। Syandan TV.